আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ মজা করে ফুলকপির কোরমা করে দেখাবো। এরকম ফুলকপির কোরমা থাকলে ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই মজার হয়। খুব কম সময়ে ঝটপট তৈরি হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে একটা ফুলকপি আমি মাঝারি সাইজের কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে হালকা গরম পানি দিয়েছি। এখন আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে রেখে দেবো কিছুক্ষণ। ফুলকপির মধ্যে অনেক পোকা থাকে, এভাবে রেখে দিচ্ছি এক সাইডে। আর এদিকে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, আর টমেটো একটা ছোটো সাইজে কেটে দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছে কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম কয়েকটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরকম করে পেস্ট করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছে। এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কাঁচা স্মেল চলে যাবে আর খেতে ভালো লাগবে। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। ভাজতে ভাজতে দেখবেন যে 50% সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এই প্যানের মধ্যে আরও কিছু পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে। পেঁয়াজ কিন্তু বেশি ব্রাউন কালার করা যাবে না। তারপরে আমি টমেটোর পেস্ট দিয়ে দিলাম। আর ব্লেন্ডারের জাগ ধুয়ে আরও সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে কিছু মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, তাহলে কালারটা একটু সুন্দর আসবে জন্য। আর এখানে টক দই নিয়েছি 1/3 কাপ, আর চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন যে মশলা থেকে তেল ছেড়ে আসছে তখনই বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিতে হবে। তারপরে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
তারপরে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ঢেকে রাখবো ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়েচেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ 1 কাপ, তাহলে আর বেশি টেস্টি হবে। আর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া 1 চামচ আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ঝোল রাখা যাবে না, তাহলে খেতে বেশি টেস্টি হবে না। ঢেকে রাখছি, ভালোভাবে বলক আসছে আর গ্রেভিটা একদম ঘন হয়ে আসছে। এরকম হলেই নামিয়ে নিতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ফুলকপির রোস্ট। এভাবে করে দেখবেন ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে আর খুবই ঝটপট হয়ে যায়, সময় কম লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।